নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম উইকেট হারিয়ে মাঠ ছাড়তে চাইলেন না তানজিদ তামিম। স্বল্প রানের টার্গেটে বাংলাদেশ। টাইগারদের দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেই প্রথম ছয় ওভারেই ছেচল্লিশ রান তুলেছে কোনো উইকেট না হারিয়ে। কিন্তু ছয় ওভার এক বলেই আউট হলেন তানজিদ তামিম। আউট হয়ে বসে পড়লেন মাঠেই। এরপর চৌষট্টি রানের মাথায় টাইগারদের দ্বিতীয় উইকেট শিকার করে নিলেন উইলিয়াম ওয়ার্ক। তৌহিদ হৃদয় নাজমুল শান্তর সঙ্গে সঙ্গ ভালো দিলেও ফিরলেন চব্বিশ বলে সাত রানে। এরপর মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ প্যাভিলিয়নে ফিরে গেলেন। অথচ ক্যাপ্টেন নাজমুল শান্ত আউট হলেন ছয় নম্বর ব্যাটিংয়ে। সাতাত্তর রানে টর্নেডো ব্যাটিং করেছে নাজমুল শান্ত। দলের জন্য দ্বিতীয় সর্বোচ্চ রান তুলেছে জাকের আলী অনিক আটত্রিশ। প্রিয় দর্শক, দীর্ঘদিন পর নাজমুল শান্তর টর্নেডো ব্যাটিং নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।